আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কুয়েত বিল্ডিং এর ছাদের উপরে আপনার আজেল করা হইতেছে। আজেলটা হচ্ছে আপনার এই প্লাস্টিকের আপনার ফোম, এগুলো আপনার গরম হিট দিয়ে গলানো হয়, তারপরে এগুলো আপনার ছাদের মধ্যে বিছানো হইতেছে, একটার সাথে একটা জোড়া দিতেছে, দেখতে পাচ্ছেন। তো ছাদের ভিতরে আপনার এরকম ফোম বিছানোর কারণ হচ্ছে আপনার এখানে প্রত্যেকটা ছাদের মধ্যে কুয়েত আপনার নিচ দিয়ে পানি পড়ে যদি আজেল না করা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ফোমগুলো আপনার বিছানো হইতেছে। বিছানোর পর আপনার এখানে পানি দেওয়া হবে, উপরে পানি দিয়ে আপনার চেক করা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পানি ছাড়া হয়েছে। তো পানিটা আপনার হাফ ইঞ্চ থেকে 1 ইঞ্চি উচ্চতা থাকবে। তারপরে কোনো যদি আপনার পানি নিচে বেয়ে পড়ে ফ্লোরে, সেক্ষেত্রে আপনার ওইখানে আবার কাজ করা হবে। তো আজল শেষ, সেক্ষেত্রে আবার সিমেন্ট এবং বালু দিয়ে আপনার উপরে সমান করা হবে। তো এখন আমি আপনাদের এই আজলটা দেখাবো। এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন প্লাস্টিক দিয়ে তৈরি করা, দেখতে আপনার এরকম। এটা কিন্তু আপনার নরম, এটা যদি আপনি গরমে হিট দেন তাহলে এটা গলে যাবে, দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ।